হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন আমি বলছিলাম Khan Agro Pabna YouTube channel থেকে আমি মোহাম্মদ আমির হোসেন অপু। আমি একজন ব্রুনাই প্রবাসী। আলহামদুলিল্লাহ, ইউটিউব আমার ইউটিউব চ্যানেলে আপনাদের ভালোবাসায় পনেরোশো সামথিং সাবস্ক্রাইবার হয়ে গেছে অল্প কিছুদিনে। আজ তিন চার দিন ভিডিও দিতে পারি না, শরীরে একটু শরীর একটু অসুস্থ। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোই আছি আলহামদুলিল্লাহ। কাজে বের হয়েছি শরীর অসুস্থ নিয়েও। আজ রবিবার, ওই জন্য রোড ফাঁকা, রোডে গাড়ি ঘোড়া কম। যাই হোক, ভিডিও করছি রবিবারে। আপ ফেসবুকে আপলোড দিতে দিতে হয়তো সোমবারে হবে ইউটিউবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা যে এত আমাকে ভালোবাসবেন আমি কোনোদিন পরিকল্পনাও করি নাই। তাই আপনাদের মাঝে মাঝে মধ্যেই একটু বিরক্ত করার জন্য আসি, যেহেতু এসব ভিডিওর কোনো মানেই হয় না, ভিডিওতে তেমন কিছু আমি আপনাদেরকে বুঝাইতে পারি না। আসলে ভাই বুনাইতে তেমন কিছু নাই, আসলে কাজের পর থেকে আসলে মেন কথা হচ্ছে এখানে বেড়ানোর মতো জায়গা আছে, কিন্তু সব সময় না। এখানে বাস আছে, কিন্তু বাস সব সময় চলাচল করে না, ওগুলো দিনের বেলায়। এক জায়গায় বেড়াইতে গেলে একটু বিকালবেলা সন্ধ্যার পর বেড়াইতে মন চায়, কিন্তু পারি না, জাস্ট খালি গাড়ির জন্য। এখানে যার যার গাড়ি আছে, আমরা নতুন মানুষ আলহামদুলিল্লাহ, গাড়ি আমরাও কিনবো ইনশাল্লাহ, আশা করি আল্লাহর রহমতে। আপনারা যে আমাকে এত ভালোবাসেন বা এত দ্রুত আমাকে আমার ইউটিউব চ্যানেল আপনারা এত সাবস্ক্রাইবার করবেন, আমি কোনোদিন পরিকল্পনাও করি নাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি তো সবার জন্য ইনশাল্লাহ দোয়া করি। আসলে ভিডিওগুলো অযথাই বানাই, তেমন কিছুই না, এমনি খালি আপনাদের সাথে একটু কথা বলি। এই যে এটা হচ্ছে সুলতানের বাড়ি, সুলতানের বাড়ির সামনে সিগন্যাল ই করছে, হয়তো ভিআইপি বাড়াবে বা সুলতানের কোনো ছেলে পেলে বা লাতি পুতি এইগুলো বাড়াবে। ওদের ফ্যামিলির লোকজন বাড়ায় বের হইলে সামনে হুন্ডা থাকে, হয়তো হুন্ডার আওয়াজ পাচ্ছি না, সাইলেন্টের কোনো আওয়াজ পাচ্ছি না, তার মানে ভিআইপি বা কোনো মন্ত্রী বাড়াচ্ছে।
মন্ত্রীদের মন্ত্রীর গাড়ির সামনে কোনো প্রোটোকল থাকে না বা কোনো পুলিশের গাড়ি, পুলিশ ভ্যান কোনো কিছুই থাকে না। জাস্ট খালি ওরাই মন্ত্রী বা ওরাই বের হয়, ওদের কোনো সিকিউরিটি নেই। খালি সুলতান যখন বের হয় তখন সামনে তিনটা হুন্ডা থাকে, যখন সুলতানের ছেলে বের হয় তখন দুইটা হুন্ডা থাকে, আর ওদের ফ্যামিলির কেউ বের হলে তখন একটা হুন্ডা থাকে। সাইলেন্ট দিয়ে চলে যায়, গাড়ির দুই সাইডে সাইড হয়ে যায়, ওদের মতো ওরা চলে যায়। যখন গাড়ি পার হয়ে যায় আমাদের যার যার মন মতো শেষে চলে। এখানে কোনো প্যারা নেই, চিল। বাংলাদেশে যেমন একটা প্রধানমন্ত্রী যাচ্ছে বা রাষ্ট্রপতি আসতেছে বা একটা মন্ত্রী যাচ্ছে, একটা বর্তমানে একটা চেয়ারম্যানও যদি ইউনিয়ন চেয়ারম্যানও যায়, তার পিছনে আগে বা পিছনে ডান বামে মনে করেন যে লোকজনের অভাব নেই। প্রশাসন আপনার প্রশাসন না থাকলেও মনে করেন যে সুটকে ফাটকা নেতা খেতার অভাব নেই। আর এই দেশের তা নেই, এদেশে কোনো ঝয়ঝামেলাই নেই। আল্লাহর রহমতে দেশটা খুব শান্ত। এখন আল্লাহ কি করবি না করবি তা জানি না, কয়দিন রেজেক রাখেছে। তবে আপনারা যদি দোয়া করেন হয়তো রেজেক বাড়তেও পারে। দোয়ার মাধ্যমে অনেক কিছুই হয়। দেখেন সাইডে চলে আসছি। আজ ইন্ডিয়া ভাই, এটা হচ্ছে ইন্ডিয়া আলী ভাই, ভাই হচ্ছে আজকে মাটি কাটার ই দিছে ভাই, কাজ দিছে। আসলে আমি ভিতরে তার টানতেছিলাম, তো দম নেওয়ার সময় আর কি বসে আর কি ভিডিও বানাচ্ছিলাম। যাই হোক, অনেক কষ্ট ভাই, কাজ শেষ করে বাসার দিকে রওনা হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি তো অবশ্যই আপনাদের জন্য দোয়া করি। সবাই ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি ভিডিও সাবস্ক্রাইব, ভিডিও শেয়ার করেন, লাইক দেন, সাবস্ক্রাইব করেন, আমি আরও উৎসাহ পাবো বানাইতে। আরও হয়তো অনেক ধরনের ভালো ভালো কিছু হয়তো আপনাদেরকে উপহার দিতে পারবো। এখন হয়তো গাড়িতে যাই সেরকম কিছুই করতে পারি না, তখন হয়তো সময় করে আপনারা যদি আমাকে সাপোর্ট দেন, আমি সময় করে অনেক কিছুই দেখাইতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।